ডক্টর ইউনুর সাহেব যখন টুপি পড়ে গতকালকে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে বক্তব্য দিয়েছেন মুসলমানের দেশ নেতা যাবে টুপি পরে এটাই তো আমাদের কামনা কথা বলেন ঠিকই না এমন পরে জনসম্মুখে হাজির হয়ে যায় উনি আবার মাঝে মাঝে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যখন বলে ভালো লাগে নেতার মুখ দিয়ে আল্লাহর প্রশংসা শুনলে পুরো জাতিরই মানুষ উপকৃত হয় আনন্দিত হয় কথা বলেন ঠিক না ডক্টর ইউনুর সাহেবকে আল্লাহ হায়াতে তৈরি

চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেছেন রোহিঙ্গাদেরকে বলেছেন যে এই ঈদ বাংলাদেশে হইতেছে আগামী ঈদ যেন আপনারা মায়ানমারে গিয়ে নিজের দেশের মানুষের সাথে করতে পারেন রমজানে যেন আপনাদের বাপ দাদার চাষার কবর জিয়ারত করতে পারেন সেই ব্যবস্থা আমি ডক্টর করবো ইনশাল্লাহ আর ওনারা আশ্রয় দিয়েছিলেন এই রোহিঙ্গার ভাইয়েরা আশ্রয় নিয়েছেন তারা মুসলমান আলহামদুলিল্লাহ কিন্তু রোহিঙ্গার মুসলমানকে আশ্রয় দিয়েছিলেন বারো লাখ এখন যায় দেখেন ওদের বাচ্চা কাচ্চা এত বেশি হয় ষোলো আঠারো লাখ হয়ে গেছে কথা কয় না কেন এদের বাচ্চা কাচ্চা বেশি অনেক বাচ্চা কাচ্চা আপনি যা দেখবেন রোহিঙ্গার ক্যাম্পে খালি বাচ্চা আর বাচ্চা এত বাচ্চা আলহামদুলিল্লাহ কিছু পারুক আর না পারুক ওরা দুনিয়াতে সন্তান জন্ম দিতে পারে মুসলমানের সংখ্যা বৃদ্ধি করতে পারে আলহামদুলিল্লাহ তো এই রোহিঙ্গার মুসলমান ভাইদের সাথে তারা ইফতার করেছেন দুর্ঘটনায় একজন মারাও গেছেন আমরা যতটুকু শুনতে পেরেছি লক্ষ লক্ষ মানুষের আয়োজন একটা ছোট ঘটনা ঘটতেও পারে হয়তো দুর্ঘটনায় সে হৃদরোগে মারা যেতে পারে তাই না তো যাই হোক আমরা যে কথা বলতে চাচ্ছিলাম জাতিসংঘের মহাসচিব পাঞ্জাবি বলে হাজির হয়েছে চিন্তা করছে কথা কয় না কে জাতিসংঘের মহাসচিব পাঞ্জাবি পরছে সাদা পাঞ্জাবি পরে হাজির হয়েছে এবং তিনিও বলেছেন যে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে আমরা কথা বলে যত দ্রুত রোহিঙ্গা ইস্যু সমাধান করা যায় আমরা সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের পাশে থাকবো আল্লাহ আকবার বলেন দেখেন তাহলে বিশ্বের বড় বড় নেতাদের কাছে আমাদের যাওয়া লাগতেছে না বিশ্বের বড় বড় নেতারা বাংলাদেশে আসতেছে আল্লাহ একবার বলেন এই জন্য ভাইয়ের আমার আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে পুরুষ নেতা হলে আমাদের কত লাল সেটা আমরা সময় হলে টের পাবো ইনশাল্লাহ উনি এই অল্প ছয় মাসের মধ্যে বাংলাদেশের ছয় বিলিয়ন ডলার ঋণ পরিশোধ করেছেন আলহামদুলিল্লাহ গোপনে গোপনে অনেক কাজ করেছেন এই দেশ থেকে যত টাকা লুটপাট হয়ে গেছে এই টাকা ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছেন এবং এই টাকা যদি বাংলাদেশে যে পরিমাণে টাকা চুরি হয়েছে এটা যদি আমরা ফিরে আনতে পারি আলহামদুলিল্লাহ এই দেশের মানুষের আর টেনশন করা লাগবে না আলহামদুলিল্লাহ বলেন এত শান্তি পাবেন আপনারা কারণ বিগত ষোলো বছরে এই দেশে অনেক পরিমাণে দুর্নীতি হয়েছে যারা করেছেন দুর্নীতি আজকে কি তারা ভালো আছেন কল্পনা করতে পারেন এমপি মন্ত্রী হাতে হাত করা আজকে তারা জেলখানায় ইফতার করতেছেন কথা কয় না আমরা কি কল্পনা করতে পারতাম এটাই হলো কথায় আছে না নয় বছরের রাজা দশ বছরের সাজা একটু কথা আছে তো যেরকম অপরাধ করতে নাই আল্লাহ যখন ধরবেন আল্লাহর ধরাটা বড় কঠিন ইন্নাবাত সারব বিকালা সাদিদ আল্লাহর পাকড়াও কঠিন আল্লাহর পাকড়াও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে পালানোর আর কোনো রাস্তাই থাকবে না কথা বলেন ঠিক তো সম্মানিত হাজির আমি যে কথা বলতে চাচ্ছিলাম ডক্টর ইউনুস সাহেব যখন টুবি পড়ে গতকালকে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে বক্তব্য দিয়েছেন মুসলমানের দেশ নেতা যাবে টুপি পড়ে এটাই তো আমাদের কামনা কথা বলেন ঠিক না এমন নেতা পাইছি টুপি পরে জনসম্মুখে হাজির হয়ে যায় উনি আবার মাঝে মাঝে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যখন বলে ভালো লাগে নেতার মুখ দিয়ে আল্লাহর প্রশংসা শুনলে পুরো জাতিরই মানুষ উপকৃত হয় আনন্দিত হয় কথা বলেন ঠিক ডক্টর এল্লা হায়তে তৈরি কলিয়া দান করেন জোরে বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন উনি থাকাতে এই দেশের মানুষ বর্তমানে যে অবস্থায় আছে বিশ্বাস করেন বিপদে পড়লে আমরা যেরকম দোয়াই উনস পড়ি বিপদে পড়লে দোয়াই উনস পড়ি না লাহা ইল্লাংতা সুবাহা ইন্নি কুমতু মিনা জলিবিন বাংলাদেশ যখন বিপদে পড়েছিল উনি এসে যদি হালটা না ধরতো এই দেশের অবস্থা খুবই ভয়াবহ হইতো খুবই ভয়াবহ উনি হাল ধরাতেও যে খুব বেশি কন্ট্রোলে আছে তা না চাঁদাবাজি টেন্ডারবাজি খুন ধর্ষণ এগুলো লেগে আছে চুরি ডাকাতি লেগে আছে না আর বেশি হইতো একেবারে ব্যাপক হারে হইতো অন্য কেউ হাল ধরলে কিন্তু উনি ধরাতে কিছুটা কন্ট্রোলে এগুলো হয় লোক দেখানোর জন্য জাকাত লোক দেখানোর জন্য হয় দান লোক দেখানোর জন্য হয় নামাজ লোক দেখানোর জন্য হয় কিন্তু রমজানের সিয়াম রোজা এটা লোক দেখানোর জন্য নয় কোন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকবে মানুষকে দেখানোর জন্য এটা পাগলও করবে না কথা বলেন না কেন রাষ্ট্রীয়ভাবে ডক্তারি ইউনুজ যদি ঘোষণা করে যে রমজানের সিয়ামকে এক মাসের জন্য বাধ্যতামূলক কৰা হ'লোঁ আল্লা আল্লাহ ফরজ করেনি কোন রাষ্ট্রপ্রধান যদি বলে আমি এটা বলে দিলাম যে আমার রাষ্ট্রের মানুষ এক মাস রোজা রাখবে বলেন তো নেতা যদি করে পার্লামেন্টে যে এক মাস রোজা রাখতে হবে আচ্ছা বলেন তো আপনি যখন গোসলখানায় গোসল করতে যাবেন এই জায়গায় কি নেতার কোনো প্রশাসনের লোক থাকবে গোসলখানায় ঢুকবে আপনি যদি ঘরে দানালার দরজা বন্ধ করিয়া ওই জায়গায় কিছু খান ইউনসের কোনো বাহিনী দেখবে দেখবে না তার মানে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করেও লোকজনকে বাধ্য করে কখনো সিয়াম পালন করানো যাবে না এই সিয়ামটা কেবল মাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য বলুন সোবাহান আল্লাহ সম্মানিত হাজিরিন দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ কুম থাকুন তোমরা যেন তাকে অর্জন করতে পারো পরে হেজগাড়িতে অর্জন করতে পারো যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা কখনো দিনের বেলায় খাবার খাবে না যারা খাটি মুসলমান আল্লাহর প্রিয় হতে চায় তারা কখনো রমজানের একটি সিয়াম কেউ নষ্ট করবে না কাজা করবে না তবে আল্লাহ আমাদের প্রতি করেছেন হাসান আল্লাহ বলেছেন আমাদের মধ্যে যদি কেউ সফরে থাকে সে যদি চায় রোজা রাখতেও পারে আবার সেরেও দিতে পারে পরবর্তী সময়ে কাজা আদায় করে নেবে আবার যদি কেউ অসুস্থ হয় এমন রোগে আগান্বিত রাখা এমন রোগে আক্রান্ত হয়ে যায় তার পক্ষে সিয়াম পালন করা কোনো মতেই সম্ভব নয় আল্লাহ তাকেও সার দিয়েছেন সে চাইলে সে সমস্ত যে কয়টা দিন অসুস্থ থাকলো রোজা রাখবে না পরবর্তী সময়ের কাজা আদায় করে নেবে কিন্তু আল্লাহ সুস্থ যারা বালেক তাদের ফরজ করে দিয়েছেন রমজান মাসেও যারা খেলায় রোজা গুলো নষ্ট করে দেয় বলে ভাই কর্মব্যস্ততা আছে এই কাজ সেই কাজ আছে নানান অজুহাতে রোজাগুলো নষ্ট করে দেয় রমজান মাসে অনেক মানুষ বলে ভাই পেটের ভিতরের প্রচন্ড গ্যাস গ্যাসের কারণে আমি রোজা থাকতে পারি না আমার অনেক সমস্যা হয় অনেকে আবার বলে না খায় থাকা আমার পক্ষে সম্ভব নয় এরকম ঝোঁক হাতে অনেক মানুষ সিয়াম পালন করে না কিন্তু যাদের অন্তরে আল্লাহর ভয় আছে এই মানুষগুলো হাজার ত্রিশ না চৈত্র মাসের দিন প্রচন্ড কষ্ট তারপরে আল্লাহর বান্দা সারাটা দিন রিক্সা চালায় ভ্যান চালায় মাঠে খেতে কাজ করে ব্যবসা বাণিজ্য করে দোকানদারি করে তারপরে আল্লাহর বান্দা সিয়াম ভাঙে থাকে না সিয়ামটাকে নষ্ট করে না কারণ আল্লাহর বান্দার অন্তরে ভয় আছে কা রিক্সাওয়ালাও রোজা রাখে সারাটা দিন রিক্সাও চালায় আবার রোজাও রাখে কি বলেন ভ্যান চালায় সারাটা দিন আবার রোজাও রাখে দোকানদারি করে মানুষকে খাবার বানায় খাওয়াইতেছে কিন্তু নিজে খায় না এরকমও আছে না নাই হ্যাঁ রমজান মাসে অনেক হোটেলে দেখবেন পর্দা টাঙানো ভিতরে কারা খায় অমুসলিমেরা না মুসলমানেরা মুসলমানেরা খায় যে মুসলমানেরা খাইতেছে এরাও কিন্তু মানুষ এদেরকেও যদি জিজ্ঞাসা করা ভাই রোজার আসেন তখন বলবে হ্যাঁ আল্লাহ দেখে আবার বলে রোজা থাইকে তো রোজা না থাইকে তো গুণা করছি ইফতারি না করলে তো কবিরা গুণা হবে ওই জন্য ইফতারি আবার করে এরকম লোক আছে না নাই তো এই বেয়া রোজাদাররা যদি ইফতার না করতো আপনারা আবার মন খারাপ করি না এটা এমনি গতানাগতিক কথা বলতেছি তাহলে বাজারে যখন ইফতারিগুলো বিক্রি হয় এই জায়গায় যদি সবাই আমরা ভিড় না করতাম শুধু রোজাদাররা যদি ইফতারি কিনত তাহলে দুইশো টাকার কেজির ইফতারি একশো টাকায় বিক্রি হতো কথাকে বোঝেন নাই তো এই জন্য কিছু মানুষের ধারণা যে রোজা রাখি আর না রাখি ইফতারি মিস করা যাবে না এটা খাওয়াই লাগবে কথা কয় না এরকম আছে না ভাই তো এটা আসলে আমাদের কতটুকু সারাটা দিন সবে সাদেকের পূর্বে আপনি খাবার খাইলেন রোজা রাখার নিয়ত করলেন সারাটা দিন এইভাবে পার করলেন ইফতারির পূর্বে মধ্যে সোলা বুট খেজুর নাড়াচাড়া করতেছেন মুড়ি মাখতেছেন কিন্তু খাইতেছেন না ঠিক চোদ্দ মিনিট ছয়টা চোদ্দ মিনিটে ইফতার চোদ্দ মিনিটে খাইলেন পাঁচ মিনিট আগে খাইলেও আল্লাহর ফেরেস্তা থাপ্পর মারতো না এই বেটা কেন খাইলি কিন্তু খাই না এর নামই কি তাকোয়া এর নামই কি আল্লাহর ভয় গোসলখানায় গোসল করতে যায় পুরোটা শরীরে পানি ঢালি নাক বেয়ে বে পানিগুলো পরে যায় অনেক সময় মুখে কুলি করে ফেলে দেয় কি এক ঢোক যদি খেয়ে ফেলে দেয় কেউ কি দেখবে খাই না কার ভয় এর নামই হলো আল্লাহর ভয় এর নামই হলো তাকোয়া তাকুয়া মানে আল্লাহর ভয় কারো অন্তরে যদি আর আয়না বসে কারো অন্তরে যদি আল্লাহর ভয় পয়দা হয় এই মানুষটাকে পিটায় আপনি গুণা করাইতে পারবেন না চীনের উইঘুরের মুসলমানেরা যখন রোজা রাখে এই চীনের জালেমেরা অনেক ক্ষেত্রে মুসলমানদেরকে ধরে নিয়ে যায়া দিনের বেলায় মুখের ভিতরে জোর করে মঠ ঢুকে দেয় তো জোর করে যদি কোনো রোজাদারকে কেউ খাওয়ায়ে দেয় জোর করে খাওয়ায় তাহলে আপনার রোজা ভাঙবে না কিন্তু ইচ্ছাকৃতভাবে খাইলে রোজা ভেঙে যাবে আবার ভুলে খাইলেও রোজা ভাঙবে না কথাকে বোঝেন নাই সারাটা দিন অনেক কাজ করেন বাস কাটতে গেছেন অথবা ডাব কাটতে গেছেন হঠাৎ করে হাত পা কোথাও কেটে গেল আমরা মনে করি এই রোজাটা নষ্ট হয়ে গেল না হাত পা কেটে গেলে অজু ভেঙে যায় রক্ত ঝরে গেলে কি শরীর থেকে রক্ত পড়লে অজু ভেঙে যায় রোজা নষ্ট হবে না আবার অনেক সময় আমরা সিহারি খাইতে পারি নাই তখন মনে করি না আজকে আর রোজা রাখবো না সিহারি না খাইলে আপনার রোজা হবে সিহারি না খাইলেও আপনার রোজা হবে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা মনে করি সিঁহরি খাইলাম না সিহারি খাওয়াটা হলো সোননা সাহারি আমরা যে খাই এটা হলো বরকতের খাবার দুপুরে খাবার খাইলাম সন্ধ্যায় খাবার খাইলাম এর ভিতরে বরকত না এটা খাইলে সব পাওয়া যাবে এমনটা না কিন্তু সাহারি খাইলে সব পাওয়া যাবে সিহারি খাইলে কি পাওয়া যাবে সব পাওয়া যায় শুধু ইফতারিতে খেজুর না সাহারিতেও খেজুর খাওয়া শুননা সোমান আল্লাহ বলে কিন্তু আমরা অনেক সময় এগুলো করি না রোজা থাকা অবস্থা আপনি স্যালাইন গ্রহণ করতে পারবেন রোজা আছেন রোজা অবস্থায় স্যালাইন গ্রহণ করতে পারবেন তবে হ্যাঁ এমন কোন স্যালাইন যদি আপনার ভিতরে দেওয়া হয় যেটা দিলে আপনার ক্ষুদাই লাগবে না খাবারের কষ্টটা মিটে যাবে তাহলে এমন স্যালাইন দিলে রোজাটা ভেঙে যাবে রোজা থাকা অবস্থায় রক্ত দিতেও পারবেন নিতেও পারবেন এতে রোজা ভাঙবে না রোজা থাকা অবস্থায় চোখে ড্রোপ দিতে পারবেন রোজা ভাঙবে না কিন্তু কানে ড্রোপ দেওয়া যাবে না কানে ড্রোপ দিলে রোজা ভেঙে যাবে ইসলাম কত সুন্দর সুবহানাল্লাহ বলে এগুলা আমরা অনেকেই জানি আলহামদুলিল্লাহ কিন্তু যে কোনো ইবাদত করতে হলে ও ইবাদত সম্পর্কে আমাদের জ্ঞান থাকতে হবে সেই ইবাদত সম্পর্কে আমাদের জ্ঞানটা থাকা জরুরি তাহলে ইবাদতের মজাটা পাওয়া যাবে স্বাদটা পাওয়া যাবে সুবহানাল্লাহ বলে তো সম্মানিত হাজিরিন আমি যে কথা বলতে চাচ্ছিলাম তাকুয়ার মাস সাধনার মাস এই মাস আল্লাহ তালা আপনাকে আমাকে দিয়েছেন আবার কিছু কিছু মানুষ আছে যারা সিয়াম পালন করবে কিন্তু সারাটা দিন সিয়াম থেকেও তাদের কোনো লাভ হবে না সিয়াম থাকা অবস্থায় যদি কেউ মিথ্যা কথা বলে তার রোজা হবে না যে ব্যক্তি রোজা থাকলো কিন্তু মিথ্যা কথা বলতে মিথ্যা কথা বলা ছাড়তে পারলো না এমন ব্যক্তির না খাওয়াতে আল্লাহর কোনো যায় আসে না ওই ব্যক্তি হুদাই না খায় আছে অর্থ রোজা ভেঙে ফেলা দরকার কথা কয় না কেন রোজা থেকে জবান দিয়া মিথ্যা কথা বললে আপনার রোজা হবে না রোজা থাকা অবস্থায় অশ্লীল কথা বললে খারাপ কথা বললে আপনার রোজা হবে না রোজা থাকা অবস্থায় যদি আপনি অশ্লীল কথা বলেন অশ্লীল কাজ করেন মন্দ কাজ করেন তাহলে আপনার রোজা হবে না আল্লাহ রসুল বলেছেন রোজা হলো ঢাল স্বরূপ সাহাবা ইকরাম বললেন চমৎকার কথা রোজা ঢাল স্বরূপ আল্লাহ রসুল বলেন হ্যাঁ এই ঢাল কোনো কোনো ক্ষেত্রে সিদ্র হয় সাহাবাইক্রাম তখন বলেন হুজুর ঢাল সিদ্র হয় কিভাবে তার মানে সিদ্র হয় ফুটা হয় বোঝেন নাই তো বোঝেন তো নাকি তো ঢাল সিদ্র হয় কিভাবে আল্লাহ রসুল বললেন যে রোজা থাক অবস্থায় অশ্লীল কথা বলে মিথ্যা কথা বলে তখনই রোজাটা কি হয় সিদ্র হয়ে যায় এই জন্য রোজা থাকা অবস্থায় ভুল ক্রমে মিথ্যা কথা বলা যাবে না অশ্লীল কথা বলা যাবে না অশ্লীল কাজ করা যাবে না গালবন্দ করা যাবে না গিবত পরনিন্দা চকুলঘুরি করা যাবে না থেকে থেকে মিথ্যা সমস্ত অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারলে রোজা হবে আল্লাহ যেন এমন রোজা আমাদেরকে রাখার তাও দান করেন জোরে বলুন আমিন আরেকটু জোরে বলেন আমিন এই রমজান মাস আসার পরে অনেক মানবরূপী পশু আছে গুণা ছাড়তে পারে না কথা বলেন না কেন এ মাসেও বাংলাদেশে ধর্ষণের ঘটনা ঘটে যারা কি মানুষ বলেন এরা কি আমাদের আমাদের মেয়ের মতো নাম আসিয়া আপনারা শুনেছেন সারা দেশের মানুষকে কাঁদিয়ে চলে গেলেন না ফেরার দেশে আসিয়াকে যারা ধর্ষণ করেছিল তারা খুব বেশি দূরের মানুষ ছিল না কাছের মানুষ ছিল প্রমাণ করে দিয়েছে কখনো আপন ভাইয়ের আসিয়া মতো হতে পারে না আমরা অনেক অজে বলি যে দেবর আর দুলা ভাই থেকে দূরে থাকবেন এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর এদের সামনে পর্দা করা ফরস এদের সামনে কি পর্দা করা ফরস সাড়ে চোদ্দো শত বছর আগে ইসলাম যে বিধান দিয়েছেন আল্লাহ বলেন জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো খবর তার জাহিলিয়তের যুগের মেয়েদের মতো নোংরা বাস্টল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না নারীরা যদি পর্দা মানে আল্লাহর এই বিধানটাকে মেনে নেয় আল্লাহর এই বিধানের আনুগত্য করে নারীরা তাহলেই নিরাপদে থাকবে কথা বলেন ঠিকই না এই জন্য আল্লাহর এই ফরজ বিধান মানার দরকার আছে না নাই